বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠে জমকালো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। জাতীয় পতাকা উত্তোলন এবং পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা হয় এই আনন্দমুখর অনুষ্ঠানের। শিশুদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানো এবং তাদের শারীরিক বিকাশে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন আকর্ষণীয় ইভেন্টের আয়োজন করা হয়। দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প, লং জাম্প, আলু দৌড়, মোরগ লড়াই, চামচ দৌড় সহ নানা রকম খেলায় অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন এবং ডাইরেক্টর আতিকুর রহমান এ প্রসঙ্গে জানান, শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য ক্রীড়া প্রতিযোগিতার গুরুত্ব অপরিসীম। তারা আরও বলেন, প্রতি বছর এই প্রতিযোগিতা আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার মনোভাব গড়ে তুলতে চায়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজারগাঁও 1 নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, প্রাক্তন প্রধান নুরুল ইসলাম, শিক্ষক মোজাম্মেল হক, শিক্ষক মহিবুল্লাহ বুখারি সহ আরও অনেকেই। তারা বিদ্যালয়ের এ ধরনের উদ্যোগের প্রশংসা করেছেন এবং ভবিষ্যতেও এর ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। উচ্ছ্বাসে ভরপুর এই ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছেন এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিদ্যালয় চত্বর দিনভর চলা এই আয়োজনে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের উপস্থিতি এক আনন্দঘন পরিবেশ তৈরি করেছে।
এই, সোয়েটার খুলো, ফাহিম, সোয়েটার খুলে দাও।
না, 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 সব শেষে যেটা করবে ওটাই।
ময়না উড়ে, তোতা উড়ে, শালিক উড়ে, চিল উড়ে, ঘোড়া উড়ে।
একটু আস্তে বলুন দাদা, আবার ধরতে পারবো এরকম।
গাধা উড়ে।
ওটাও দেখি। না, না,
উড়ে, মানুষ উড়ে, চিল উড়ে, শালিক উড়ে, চড়ুই উড়ে, বাবুই উড়ে।
প্রাক্তন ছাত্রছাত্রী যারা তোমরা অঙ্কন প্রতিযোগিতাতে নাম লেখাতে চাও, তোমরা এসে নাম লিখিয়ে নাও।
উড়াবি না যেগুলো উড়ছে।
এক্ষুনি আমরা
কুকুর উড়ে,
অঙ্কন প্রতিযোগিতাতে যারা যারা নাম লেখাতে চাও, তোমরা চলে এসো।
জিরাফ উড়ে,
এই নার্সারি স্কুলের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরাকে এখানে নিমন্ত্রণ করার জন্য প্রথমে আমি এখানকার যিনি ডাইরেক্টর রয়েছেন এবং শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন, তারাকে আমি ধন্যবাদ জানাই যে আজকের যে ওদের বাৎসরিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরাকে এনে আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ। আজকের যে প্রোগ্রাম সেটা হলো বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা খুব ভালো করে সকলেই জানি যে স্কুলে স্বাভাবিকভাবে পড়াশোনা হয়।
আজকে হচ্ছে প্রতি বছরের ন্যায় সানরাইজ শিশু বিদ্যাপীঠের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা এলাকার সমস্ত অভিভাবককে জানাতে চাই যে আমরা পড়াশোনা করাচ্ছি, পড়াশোনার সাথে সাথে আমাদের শরীরের গঠন যদি ঠিকঠাক রাখতে হয় তো খেলাধুলাও করতে হয়। তার জন্য আমরা প্রায় এক সপ্তাহ ধরে আমরা প্র্যাকটিস করিয়ে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন স্কুলে?
আমার নাম আতিকুর রহমান, আমি বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠের ডাইরেক্টর।
এখানে প্রথমত রান প্রতিযোগিতায় ছিল 150 মিটার এবং 75 মিটার। তারপরে পটেটো রেস রয়েছে, biscuit race, high jump, long jump, তারপরে আলু রেস, ম্যাথ রেস, এই ধরনের বিভিন্ন ধরনের মিউজিক্যাল চেয়ার রয়েছে। যেমন এই শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল থেকে নিয়ে এবং আরবি, ওর সাথে হিন্দিও আমরা এখানে শিক্ষা দান করি। এর সাথে সাথে যেটা আমাদের ডাইরেক্টর মহাশয় বললেন যে খেলার একটা, মানে শিক্ষার একটা অঙ্গ হচ্ছে খেলা, তাই আমরা প্রতি বছরের ন্যায় এবারও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছি।
রয়েছেন?
আমার নাম জয়নাল আবেদিন, আমি বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।